আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দাদা No Contact Rules আছি, তারপরও No Contact Rules কাজ করছে না কেন? আপনাদের ভিডিও দেখে No Contact Rules সঠিকভাবে বোঝার পরেও কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে নো কন্ট্যাক্টে আছি। অনেকে বলে দু তিন মাস অবধি নো কন্ট্যাক্ট আছে, অনেকে বলে দুই ছয় মাস অবধি নো কন্ট্যাক্ট আছে, তারপরও সামনেকার মানুষটার তরফ থেকে কোনোরূপই রেসপন্স আসছে না কেন দাদা? তারা কিন্তু নো কন্ট্যাক্টকে সম্পূর্ণভাবে বুঝেছে, বুঝার পরে কিন্তু অ্যাপ্লাই করেছে। তারপরও যখন তাদের তরফ থেকে আশানুরূপ রেজাল্ট না পাওয়া হয় তখনই কিন্তু তারা এই সমস্ত কমপ্লেনগুলো আমাদের দিকে ছুড়ে দেয়। তো আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো No Contact Rules মূলত একটি কারণের জন্য তোমাদের সফল হচ্ছে না। হ্যাঁ, মূলত একটি কারণের জন্যই তোমাদের No Contact Rules গিয়েও তোমরা তোমাদের ভালোবাসার মানুষটার কাছ থেকে সাড়া পাচ্ছ না। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, কেননা এই ভিডিওটা সত্যি ইউনিক এবং ইম্পর্ট্যান্ট হতে চলেছে, যা তোমাদের No Contact Rule সম্পর্কিত সমস্ত ধারণাকে সঠিক করে দেবে। এটা তোমাদের এই অধম দাদার তরফ থেকে প্রতিশ্রুতি রইল। দেখো বন্ধুরা, যদি তুমি সারা বছর সঠিকভাবে পড়াশোনা করো, সারা বছর সঠিকভাবে পড়াশোনা করার পর পরীক্ষার দিন কি তোমার মনে কোনো রকম দুর্বলতা কাজ করবে? নিশ্চয় না। কেননা তুমি সারা বছর পড়াশোনা করেছো, খেটেছো, তুমি পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে প্রিপারেশন নিয়েই তুমি পরীক্ষা দিতে গিয়েছো। পরীক্ষা দিতে যাওয়ার দিন তোমার ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স সিচুয়েশন ফুটে উঠবে। বাট যদি তুমি সারা বছর না পড়াশোনা করো, সারা বছর পড়াশোনা না করে ফাঁকি দিয়ে তুমি পরীক্ষা দিতে গেছো, অথচ তুমি বন্ধু বান্ধবদের সামনে এমন একটা অ্যাটিটিউড রাখছো যে তুমি পরীক্ষাতে ভালো রেজাল্ট করবেই, কেননা তুমি বন্ধুদের সামনে মিথ্যা কথা বলে বলেছো কি যে তুমি সারা বছর পড়াশোনা করো, বাট তুমি আদতেও সারা বছর পড়াশোনা করোইনি, বই খুলেও দেখোনি। যতই তুমি তোমার বন্ধুদের সামনে নিজের কনফিডেন্সকে শো করানোর চেষ্টা করো যে তুমি সত্যিই সারা বছর পড়াশোনা করে সমস্ত কিছু মুখস্থ করেছো, পরীক্ষা নিয়ে তোমার কোনোই মাথা ব্যথা নেই, তারপরেও লক্ষ্য করে দেখবে তোমার ভেতর থেকে সেই কনফিডেন্সটা তোমার মুখে চোখে ফুটে উঠবে না। তার কারণ হচ্ছে এখানে কিন্তু অরিজিনাল বিষয়টা নাই, এখানে কিন্তু তুমি তোমার বন্ধুদের সামনে ফেক বিষয়টা তুলে ধরার চেষ্টা করছো, নাটক করে নিজেকে তাদের সামনে কনফিডেন্স বিষয়টা তুলে ধরার চেষ্টা করছো, বাট ভেতর থেকে তুমি কিন্তু নিজেও জানো যে পরীক্ষাতে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, because তুমি পড়াশোনা করোনি। বাট তুমি বন্ধুদের কাছে ছোট হবে না, সেজন্যই তুমি বন্ধুদের কাছে নিজেকে আত্মবিশ্বাসী দেখানোর জন্য তুমি বলেছো যে আমি সারা বছর পড়াশোনা করছি, আমার পরীক্ষা নিয়ে কোনোই মাথা ব্যথা নাই। বাট তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার ফেস রিয়াকশানে কিন্তু প্রমাণ পেয়ে যাবে তোমার বন্ধুরা যে তুমি মিথ্যা কথা বলছো। কেন জানো? তুমি মুখে যতই বলো না কেন যে আমার পরীক্ষা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমি সারা বছর পড়াশোনা করেছি, ভেতর থেকে তোমার অন্তর আত্মা, তোমার বিবেক কিন্তু জানে যে তুমি পড়াশোনা করোনি। তাই ভেতর থেকে তোমাকে কিন্তু সেই কনফিডেন্সটা শো করাতে দেবে না, যার ফলে তোমার তোমার বন্ধুবান্ধব, তোমার সহপাঠী অল্পতেই বুঝে ফেলবে যে তুমি পড়াশোনা করোনি, তুমি তাদের কাছে মিথ্যা কথা বলছো। অনুরূপভাবে যখন তুমি তোমার ভালোবাসার মানুষটাকে জব্দ করানোর জন্য বা তাকে তোমার মূল্য বোঝানোর জন্য বা তোমাদের সম্পর্কের মাঝে যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যার থ্রুতে তুমি নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করে চলেছো, সেই নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করাকালীনও তুমি সে মানুষটাকে এটা বোঝানোর চেষ্টা করছো যে তুমি তার সঙ্গে কথা না বলেও থাকতে পারো, তার সঙ্গে কোনোরূপ যোগাযোগ না করেও তুমি থাকতে পারো, বাট তুমি ভিতর ভিতর সারাক্ষণ যদি তার কথা স্মরণ করো, তার জন্য অপেক্ষার প্রহরগুলো যে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন হয়ে গেল নো কন্ট্যাক্টে আছি, তারপরেও তো তার তরফ থেকে কোনোরূপ রেসপন্স আসছে না। যদি এই সমস্ত বিষয়ে তোমার মনের মাঝে সবসময় তুমি ঘাটো, তবে তুমি যে নো কন্ট্যাক্টে থাকার পরেও যে তার কথা সারাক্ষণ চিন্তা করছো সেটা কিন্তু তোমার মুখে চোখে বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পাবে। আর যে মানুষটাকে দেখানোর জন্য তুমি নো কন্ট্যাক্টে রয়েছো সেই মানুষটা কিন্তু তোমার আচার আচরণের দ্বারা, তোমার ফেস রিয়াকশনের দ্বারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বুঝে ফেলবে যে যতই তুমি সেই মানুষটার সঙ্গে কথা না বলে নো কন্ট্যাক্টে থাকো, তারপরেও কিন্তু তুমি সারাক্ষণ সেই মানুষটার কথাই স্মরণ করছো। বেশিরভাগ জনই লক্ষ্য করে দেখবে নো কন্ট্যাক্টে যাওয়ার পর কিন্তু মনে মনে এই ভয়টা তাদের মনের মাঝে কাজ করে যে আমি নো কন্ট্যাক্টে আছি, দুই দিন চার দিন পাঁচ দিন সাত দিন হয়ে গেলো, কই সামনেকার মানুষটার তরফ থেকে তো কোনোরূপ এস এম এস আসলো না, সামনেকার মানুষটা তো নক করলো না, তবে কি আমি নো কন্ট্যাক্টে এসে কি ভুলই করেছি, এমনটাই কিন্তু ভাবে। I mean তাদের মনের মাঝে কিন্তু নো কন্ট্যাক্টে নিয়ে কিন্তু একটা ডাউট কাজ করে, তারা কিন্তু ভয়ভীত থাকে এবং তাদের এই ভয়ভীত স্বভাবের জন্য কিন্তু সামনেকার মানুষগুলো কিন্তু বুঝে ফেলে যে যে মানুষটা আমার সঙ্গে কথা না বলে চুপ করে আছে, সে মানুষটা যতই চুপ করে থাকুক না কেন সে মানুষটা কিন্তু সারাক্ষণ আমার কথাই ভাবছে। Because তোমার মুখে চোখে তোমার মুখে চোখের মাঝে কিন্তু তাকে যে তুমি সারাক্ষণ স্মরণ করছো, তার জন্য যে তুমি ভয়ভীত রয়েছো সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। যতই তুমি সে মানুষটার সঙ্গে কথা না বলো, তারপরেও কিন্তু তুমি সেই মানুষটার কথাই সারাক্ষণ স্মরণ করছো। এক কথা যদি বলো তবে তোমার নো কন্ট্যাক্টটা কিন্তু ন্যাচারাল লাগবে না। যতক্ষণ না তুমি তোমার নো কন্ট্যাক্টটাকে ন্যাচারাল লেভেলে পালন করতে পারবে ততক্ষণ কিন্তু সেই মানুষটা তোমার প্রতি এরূপ ব্যবহার করেই যাবে। Because তার মনে এই বিশ্বাসটা দৃঢ় হয়ে রয়েছে, তুমি যতই নো কন্ট্যাক্টে থাকো না কেন তুমি সারাক্ষণ তার কথাই ভাবছো, তাকে নিয়েই চিন্তা করছো। তার কারণ হচ্ছে তোমার ফেস রিয়াকশন, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার ব্যবহারের দ্বারা সে মানুষটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবে যে তুমি চুপ করে থাকলেও সে মানুষটার কথা সারাক্ষণ স্মরণ করছো। যে জন্যই কিন্তু সে মানুষগুলোর উপরে নো কন্ট্যাক্টে থাকার কোনো ইফেক্টই পড়ে না। তাই নো কন্ট্যাক্টে যাওয়ার পরে তোমাকে মেন্টালি লেভেলেও স্ট্রং থাকতে হবে। শুধু নো কন্ট্যাক্ট ফিজিক্যালি লেভেলে দেখালে হবে না যে সে মানুষটার সঙ্গে কথা বলছি না, এস এম এস করছি না, ফোন করছি না, এটাই কিন্তু শেষ না। তোমাকে মেন্টালি লেভেলেও সে মানুষটার কথা স্মরণ করা থেকে বিরত থাকতে হবে। তুমি মনে মনে এটা ভাববে যে আমি সে মানুষটার সঙ্গে কথা না বলেও থাকতে পারি, সে মানুষটাকে দেখিয়ে দেবো যদি তুমি আমাকে ভালো না বাসো, যদি তুমি আমাকে অবহেলা করো, যদি তুমি আমাকে ইম্পর্টেন্ট না দাও, তবে আমিও তোমার থেকে দূরে থাকতে পারি, আমিও তোমাকে ছেড়ে থাকতে পারি।
দেব।
যখন তুমি তোমার মনের ভেতর থেকে এরূপ ভেবে নো কন্ট্যাক্টকে ফলো করবে, তখন কিন্তু তোমার ভেতর থেকে নো কন্ট্যাক্টটা ন্যাচারাল লাগবে, তোমাকে ভীষণ আত্মবিশ্বাসী মনে হবে। তুমি এটা জানো যে আমি সে মানুষটাকে এবার জব্দ করিয়েই ছাড়বো, সে মানুষটাকে এবার নত করিয়েই ছাড়বো। যতক্ষণ না তুমি এভাবে নো কন্ট্যাক্টকে ফলো করবে, ততক্ষণ কিন্তু তোমার নো কন্ট্যাক্টকে ন্যাচারাল লাগবে না। আর এই ন্যাচারাল না লাগার ফলে কিন্তু সামনেকার মানুষগুলো বুঝে ফেলে যে তুমি নো কন্ট্যাক্টে থাকার পরেও সে মানুষটার কথা সারাক্ষণ ভাবছো, সে মানুষটাকেই সারাক্ষণ মিস করছো, যার জন্যই কিন্তু তোমাদের No Contact Rules সঠিক অর্থে কাজে লাগে না। তাই এখন থেকে নো কন্ট্যাক্ট শুধু ফিজিক্যাল লেভেলে নয়, বাহ্যিক লেভেলে নয়, মেন্টালি লেভেলেও নো কন্ট্যাক্টকে ফলো করো। মানসিকভাবে সে মানুষটার কথা ভুলে থাকো, মনের মধ্যে একটা আত্মবিশ্বাস নিয়ে থাকো যে সে মানুষটাকে আমি নত করে ছাড়বো, সে মানুষটাকে আমি আমার মূল্য বুঝিয়েই ছাড়বো। যখন এরূপভাবে, তখন তোমার নো কন্ট্যাক্ট শুধু বাহ্যিক লেভেলে শো করবে না, ভিতর থেকেও ভিতর থেকেও তোমাকে ফুল কনফিডেন্স দেখাবে এবং সে মানুষটা এটা বুঝতে বাধ্য হবে যে হ্যাঁ, সে মানুষটাকে ছাড়াও তুমি থাকতে পারো। সে মানুষটা যদি তোমাকে সঠিকভাবে ভালো না বাসে, তবে তুমি নিজেকেও নিয়ন্ত্রণে রাখতে পারো। দেন সে মানুষটা তোমার নো কন্ট্যাক্টকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সাড়া দেবেই দেবে।